দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু জল কামান কিন্তু জল কামান দিয়ে আসলে যারা আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে কিন্তু পানি দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং আন্দোলনকারীরা কিন্তু যারা রয়েছে তাদের কিন্তু একদমই ভিজিয়ে দিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক এই লাইভের মাধ্যমে সরাসরি। এবং এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এক পর্যায়ে আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা চলছে এবং তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী পুলিশ সদস্য রয়েছেন এবং পুরুষ পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এক পর্যায়ে তাদেরকে এখান থেকে আহ চলে যেতে বাধ্য। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চল্লিশতম ব্যাচের যে অব্যাহতিপ্রাপ্ত এসআই যারা রয়েছে তারা কিন্তু এখানে গত দুই দিন ধরে কিন্তু আমরণ অনশন করছেন এবং আজকে তারা এখানে গত দুই দিন ধরে এখানে আমরণ অনশন করে আসছিলেন। তো একটু বলবেন
আমরা এখানে বসেছিলাম শান্তিপূর্ণভাবে, ওনারা হঠাৎ করে আসছে, এসে আমাদের এই যে জলকামান ছড়া শুরু করছে।
এখন আসলে আপনাদের কি পদক্ষেপ নেবেন বা আপনারা কি করবেন এখন আসলে?
এখানে আমরা কি আর করার, আমরা নির্ভর হয়ে গেছি, আমাদের চাকরি নাই, আমাদের কিছু নাই, আমাদের সাথ সাথে যারা আছে তারা
চাকরি নাই, অন্যভাবে চাকরিযুক্ত করছে, এখন জল কামান দিয়ে দেখেন বের করে দিছে। দেখেন রাতের বেলা শান্তিপূর্ণভাবে এই হচ্ছে বাংলাদেশ।
দেখেন, এই দেখেন দেখেন ভাই, রাতের বেলা আমরা শান্তিপূর্ণ অনশন করতেছিলাম, এই দেখেন এই তার নমুনা।
আমরা আমরা এদেশের মানুষ না, আমরা এদেশের মানুষ না, আমাদের ন্যূনতম অধিকার নাই।
আমরা এদেশের মানুষ না? আমরা কি আমরা এদেশের নাগরিক না?
আমরা দেখতে পাচ্ছি এক পুলিশ, সিভিল পুলিশ, তিনি কিন্তু আসলে সবাইকে কিন্তু আসলে ধাক্কা দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছেন বাংলাদেশ সচিবালয়ের সামনে।